ফের জি-বাংলার পর্দায় ফিরছে কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকের সেই ছোট্ট মিহি। জি বাংলার পর্দা থেকে কিছুদিন আগেই বিদায় নিয়েছে কে প্রথম কাছে এসেছি এই ধারাবাহিকটি, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করছিলেন অভিনেত্রী মোহনা মাইতি। ধারাবাহিকটি পর্দায় জনপ্রিয়তা পেলেও খুব অল্প সময়ের মধ্যে টিআরপির অভাবে বন্ধ করে দেওয়া হয়। ধারাবাহিকে নজর কেড়েছিল মা এবং মেয়ের জুটি। মধুবনী অর্থাৎ মোহনা মেয়ের চরিত্রে অভিনয় করেছিল ছোট্ট মিহি ওরফে radhika malakar. দাদাগিরি থেকে এই সিরিয়ালে অভিনয়ের সুযোগ পায় ছোট্ট রাধিকা। ধারাবাহিকে শেষ হয়ে যাওয়ায় রাধিকাকে মিস করছিলেন দর্শকেরা। তবে তার মাঝেই সুখবর পাওয়া গেল, ফের আরও একবার জি বাংলার পর্দায় দেখা যাবে ছোট্ট মিহিকে। সিরিয়াল না, এখন কোনো সিরিয়ালে নয়, আগামী সাতই অক্টোবর তাকে দেখা যাবে জি বাংলার রান্নাঘরে। তবে শুরু হয়েছে জি বাংলার পর্দায় koninika bondopadhyay এর সঞ্চালনায় Zee Bangla rannaghar, আর সেখানেই রান্না করতে আসবে এই ক্ষুদে অভিনেত্রী radhika malakar. বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।